আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী প্রিয় ভাই ও বোনেরা, সামনে কিন্তু আপনাদের জন্য বিশাল সুযোগ অপেক্ষা করছে শিক্ষকতা পেশায় নিজেদেরকে নিয়োজিত করার। কেননা সামনে দুটো সার্কুলার আসছে, একটা প্রাইমারি একটা ntrca এর। প্রাইমারি সার্কুলার হয়তো বা চলতি সপ্তাহে অথবা পরের মাসের প্রথম দিকেই কিন্তু দিয়ে দিবে। তাছাড়া ntrca এর সার্কুলারও কিন্তু বিধি সংশোধিত হওয়ার পরে পরেই আপনার অক্টোবরের দিকে অথবা নভেম্বরের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তাই এই শিক্ষকতা পেশায় নিজেকে নিয়োজিত করার জন্য এই দুটো সার্কুলারের যে প্রস্তুতি, এটার জন্য প্রস্তুতি আপনাকে খুব ভালোভাবে নিতে হবে, বিভিন্ন অ্যানালাইসিস করতে হবে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে বিগত দুটো প্রাইমারি যে পরীক্ষা হয়েছিল সহকারী শিক্ষক পদে, তো সেখানে আমি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। তো আমি আপনাদের সাথে যে অ্যানালাইসিস ভিডিওগুলো সেগুলো ইনশাআল্লাহ সামনে নিয়ে আসবো। অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং বিশেষ করে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা উত্তীর্ণ হতে পারেননি, এটা কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিজেদেরকে শিক্ষকতা পেশায় আবারও নিয়োজিত করার। তাই হাল ছাড়বেন না, প্রস্তুতি নিতে থাকুন, যে প্রস্তুতি আছে সেটাকে আরও ঝালাই করুন, প্রতিদিন রুটিন ওয়াইজ পড়াশোনা করুন। ইনশাল্লাহ ভালো কিছু হতে যাচ্ছে। সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।